আসসালামু আলাইকুম। আসুন, আজকে আমরা অনেক আলোচনা তো করি, আজকে আমরা আমাদের নিজেদের যেই আত্মসমালোচনা, আমাদের সেই আত্মসমালোচনা করি এবং আমাদের কি কি ভুল হয়েছে এবং সেইগুলো ভুলগুলো রেকটিফাই করে আমরা কিভাবে আমাদের নেত্রীকে আবার ওই দেশে প্রধানমন্ত্রী করতে পারি এবং দেশকে সেবা করার জন্য সুযোগ দিতে পারি, সেটি নিয়ে আমরা আলোচনা করি। আমাদের অনেকগুলো ভুল আছে। প্রথমত আমরা যে ভুলগুলো করেছি, আমি মনে করি যে নুরুল হক নূর যখন কোটা নিয়ে আন্দোলন করে, তখন এই নুরুল হক নূরকে নিয়ে একটা গ্রুপিং রাজনীতি হয়। সবকিছু খুলে বলা যাবে না, শুধু এইটুকু বললাম যে নুরুল হক নূরকে আমাদের লোকজন কেউ কেউ পেট্রোনাইজ করে আজকে ডাকসুর ভিপি বানিয়েছে, নুরুল হক নূর বানিয়েছে এবং তাকে জাতীয় নেতা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। সো এই যে এই কাজটা করা হয়েছে, এটা ছিল আমাদের জন্য একটা মারাত্মক ভুল। এবং এই কারণে এখন যে সমন্বয়কারীরা, তারা নুরুর কাছ থেকে ইন্সপায়ার হয়ে তারাও আন্দোলন করেছে যে নুরু যদি কোটা বিরোধী আন্দোলন করে এই জায়গায় যাইতে পারে, তাহলে আমরাও পারবো। একটা দৃষ্টান্ত, এটা প্রেসিডেন্ট স্থাপন হয়েছে, নজির স্থাপন হয়েছে। সো এই জায়গার মধ্যে আমি মনে করি যে নুরুল হক নূরকে অঙ্কুরে বিনষ্ট করে দেওয়া দরকার ছিল, কারণ সে ইসরায়েলের কাছ থেকে টাকা নিয়েছে, এটি প্রমাণিত। সো এখানে আমাদের একটি, আমি মনে করি যে আমাদের নুরুল হক নূরকে এই জায়গায় আসতে দেওয়া আমাদের জন্য অনেক বড় একটা ভুল ছিল আজকের এই আন্দোলনের জন্য। তারপরে দ্বিতীয় যে ভুলটি করেছি যে সেটি হচ্ছে যে কোটার যেই আন্দোলনের যে ছাত্রছাত্রীদের আন্দোলন ছিল, সে আন্দোলনটা ইচ্ছা করলে একটা এক্সিকিউটিভ অর্ডারে সেটা বাতিল করে দেওয়া যেত, কিন্তু কাদের ভাইরা এই ভুলটা করেছে, কাদের ভাইরা এবং আপার আশেপাশে যারা ছিলেন তারা এই ভুলটি করেছেন যে ওনাকে, আপাকে ইচ্ছা করলে বাস্তব যে মাঠের চিত্র সেই মেসেজটা দেওয়া যেত, সেই মেসেজটা আপাকে দেওয়া হয় নাই। এটা একটা বিষয় ছিল। আর আরেকটা ভুল যেটি হয়েছে যে 4 তারিখে যখন সেনাবাহিনী নামানো হয়, তখন যদি আপাকে প্রকৃত চিত্রটা কাদের ভাইয়েরা বা যারা ছিলেন তারা যদি আপাকে বাস্তব চিত্রটা যদি আবেগের বশবর্তী না হয়ে ভুল না বুঝিয়ে বাস্তব চিত্রটা তুলে ধরতেন, গণভবনের আশেপাশে যদি বলা হতো যে গোপালগঞ্জ থেকে লোক নিয়ে আসেন 2-3 লাখ, সারা বাংলাদেশ থেকে গাজীপুর, নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসেন, গণভবনের আশেপাশে যদি 10 লক্ষ লোক জড়ো করা হতো, আপা যদি নির্দেশ দিত, তাহলে 10 লক্ষ 20 লক্ষ এটা কোনো বিষয় না।
তাহলে গণভবনের আশেপাশে যদি 10 লক্ষ লোক জড়ো করা হতো, তাহলে আজকে এই যারা এই সিদ্ধান্তটি নিয়েছে গণভবনে ঢুকার মতো, সেই পরিস্থিতিটা হয়তো হইতো না। আমি মনে করি আমার অবজারভেশন এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল, এই কাজটা করলে ভালো হতো। তারপরে যে আমাদের যেই আরও ভুলগুলো হয়েছে, সেই ভুলগুলোর মধ্যে অন্যতম ভুলগুলো যেটি হয়েছে, আমি মনে করি যে বাংলাদেশের কর্মীদেরকে, নেতা কর্মীদেরকে, বিশেষ করে কর্মীদেরকে নেতারা, এমপিরা, মন্ত্রীরা এবং যারা দায়িত্বশীল পোস্টে ছিলেন, এমনভাবে ব্যবহার করেছেন চাকর বাকরের মতো। চাকরের সাথে এরকম ব্যবহার করা হয় না যে এরকমভাবে কর্মীদের সাথে আমাদের নেতা কর্মীরা ব্যবহার করেছেন এবং এমপি মন্ত্রীরা ব্যবহার করেছেন। অবজ্ঞা, অবহেলা করতে করতে তাদেরকে তিলে তিলে শেষ করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে একটি ট্রেডিশন বাংলাদেশে হয়ে গেছে যে নেতারা, সে এমপি হবে, তার বউকে উপজেলা চেয়ারম্যান বানাবে, তার ছেলেকে পৌরসভার মেয়র বানাবে, সে সভাপতি হবে, তার ছেলেকে সহসভাপতি বানাবে। এই যে ফ্যামিলির মধ্যে থেকে খাম খাম একটা চরিত্র, সব তাদেরই খাইতে হবে, সব তাদেরই লাগবে, আর যত নেতাকর্মী আছে সব রাস্তায় ঘুরবে। এই যে একটা মানুষ কর্মীদের প্রতি একটা নির্যাতন, অত্যাচার, এটা আমাদের জন্য, কর্মীদের জন্য একটি চরম একটি অবস্থা ছিল। এই কাজটি করা কোনোভাবেই ঠিক হয়নি, যার জন্য কর্মীরা ফ্রাস্ট্রেটেড হয়ে অনেক ইচ্ছা করেও আন্দোলনে যায় নাই, যে ওরা করেছে, ওরা খাইছে, ওরা ওদেরকেই আন্দোলন করতে বলেন, এরকম একটা ভাব ছিল। তারপরে সারা বাংলাদেশে যেটি হয়েছে যে কমিটি, আপনি এমনও জেলার মধ্যে যান, দেখেন যে 15 বছর 20 বছর যাবৎ আওয়ামী লীগের কমিটি নাই, ছাত্রলীগের কমিটি নাই। ছাত্রলীগের এক জায়গায় দেখা গেছে সে কমিটি দিছে, সে মনে করেন যে বিয়ে করে তার বাচ্চা স্কুলে যায়, সে বাচ্চা এখন ছাত্রলীগ করে। সে দেখা গেছে যে ছাত্রলীগের দায়িত্বে থাকা অবস্থায় উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে, বা সে এমপি হতে চায় ছাত্রলীগের দায়িত্ব অবস্থায়। Because দীর্ঘদিন যাবৎ আপনারা কমিটি না দিতে দিতে আপনারা মানুষকে, নেতৃবৃন্দদেরকে, কর্মীদেরকে বঞ্চিত করেছেন, আর নতুন কোনো নেতৃত্ব হওয়ার কোনো সুযোগ সৃষ্টি করে দেন নাই। সো এইগুলো ছিল আর অন্যতম ভুল। তারপরে বাণিজ্যের কমিটি, বাণিজ্য তো একটা অনেক বড় বিষয়। আপনার সাথে সারাদিন যে রাজনীতি করেছে, রাজপথে থেকেছে, সাংগঠনিক দক্ষতা আছে, ক্ষমতা আছে, তাকে নেতা বানান নাই। নেতা বানিয়েছেন কাকে জানেন? যে গোপনে আপনার সাথে রাত্রে দেখা করেছে। আর এখানে সবকিছু তো বলা যাবে না, আর আরও অনেক বিষয় ছিল, সেগুলো নাই বললাম, কারণ দলের টার্মস, কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনের বিষয় আছে। তারপর ত্যাগী নেতাদেরকে যে বঞ্চিত, যে যারাই ত্যাগী তাদেরকে বঞ্চিত করছেন, যারাই আপনাকে হুজুর হুজুর করেছে, আপনার বাসার মধ্যে কাজের ছেলের মতো, কাজের মেয়ের মতো কাজ করেছে, আপনাকে পার্সোনাল সময় দিয়েছে, তাদেরকে আপনারা নেতা বানিয়েছেন। রাজপথের নেতাদেরকে, ত্যাগী নেতাদেরকে বানান নাই। এই কারণে কর্মীরাও ক্ষুব্ধ ছিল।
তারপরে ছাত্রলীগের কমিটির কথা তো বললামই। এই অবস্থা সারা বাংলাদেশে এগুলো হয়েছে। যেমন মনে করেন যে আমি যদি বলি যে যুক্তরাজ্যে আমি থাকি, এই যুক্তরাজ্যের কমিটি হয় না। আজকে 14 বছর যাবত যুক্তরাজ্যে আওয়ামী লীগের কমিটি হয় না, ছাত্রলীগের কত বছর যাবত হয় না এটা সেটা জানি না, যুবলীগের একই অবস্থা, অন্যান্য সংগঠনের একই অবস্থা। তো তাহলে মানুষ কেন রাজনীতিটা করবে? দলের মধ্যে তো গণতন্ত্রের দরকার আছে। যারা আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন তাদের তো এই দায়িত্বগুলো ছিল, এইগুলো করা। সবকিছু আপার উপরে ছেড়ে দিবেন, আপার উপরে, আপনারা তো আপার উপরে ছেড়ে দেন না, আপার নাম বিক্রি করছেন, আপারে বিভিন্নভাবে ইমোশনালি ব্ল্যাকমেল করছেন আপারে। একজন আপা, একজন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কত কাজ করবে? সারা দেশই সামলাবে না দলই সামলাবে, না আপনাদের দুর্নীতি সামলাবে, না স্বজনপ্রীতি সামলাবে, না আপনাদেরকে সামলাবে? এটা কি সম্ভব নাকি? যে যেভাবে পারছেন আপাকে বেচছেন, বড় আপাকে বেচছেন, ছোট আপাকে বেচছেন। এখনো সময় আছে, এগুলো বাদ দিয়ে শুধরে রাজনীতির কাতার আসেন, জনগণকে মূল্যায়ন করেন। তারপরে আপনারা বলছেন যে সারা বাংলাদেশে সাইবার যোদ্ধা তৈরি করবেন, সাইবার যোদ্ধা তৈরি করবেন। এই সরকারকে গুজব বিপ্লবের মাধ্যমে, অনলাইনে গুজবের মাধ্যমে এই সরকারকে ফেলে দেওয়া হইল। কোথায় সে আপনাদের সাইবার যোদ্ধারা? আপনারা সাইবার যোদ্ধা তৈরি করেন না, এইসব সব বুলশিট। একজন সাইবার যোদ্ধা তৈরি করেন না, সাইবার যোদ্ধা নামে কোনো বাংলাদেশে কোনো কাজই করেন না। আপনারা যারা বলেছেন এগুলো সবগুলো বুলশিট, এই কাজগুলো করেন নাই। তো তাই এখনই অচিরে এই কাজগুলো করতে হবে। আমাদের দক্ষ নেতাকর্মী তৈরি করতে হবে, তাদেরকে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে, একাডেমিক্যালি অর্গানাইজেশনালি তাদেরকে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করতে হবে, তাদেরকে ট্রেন আপ করতে হবে, প্রপার নেতৃত্ব দেওয়ার জন্য ট্রেন আপ করতে হবে, তাদেরকে অনলাইন কীভাবে ভালোভাবে ব্যবহার করতে হয় সেগুলো শিখাইতে হবে, তাদেরকে ইংরেজিতে দক্ষ করে তুলতে হবে যেন সে আন্তর্জাতিকভাবে তারা নেতৃত্ব দিতে পারে। এই কাজগুলো তাদেরকে করতে পারবে। তাদেরকে সামাজিক কাস্টমস কালচার এগুলো শেখাতে হবে, মানুষের প্রতি মিউচুয়াল রেসপেক্ট কীভাবে করতে হয় সেগুলো শেখাইতে হবে। এখন ধরেন একজন নেতা আসছে, ধরেন একজন নেতা ইংল্যান্ডে আসছে, সে অনেক বিশাল বড় নেতা, সে ট্রেনের মধ্যে আইসা ফোনে কথা বলতেছে, হ্যালো মারো, এটা করো, কি খবর, তোমার বাচ্চা কি টয়লেটে গেছে? আপনার পাশে যে একটা লোক বসে আছে, আপনি তো তাকে ডিস্টার্ব করতেছেন। আপনি একটা কফি শপে গেলেন, ফোনে চিল্লাচিল্লি করতেছেন। আপনি ট্রেনের মধ্যে বসেন, নাকের মধ্যে আঙ্গুল দিয়ে গুতাগুতি করতেছেন, অন্য লোক আপনাকে দেখে বলতেছে দেখ শালার ইন্ডিয়ান বাংলাদেশিরা কি খাচ্চর। সো এগুলো একটা আপনি রাজনীতি করবেন। আপনি যদি একজন নেতা হয়ে যদি এই সামাজিক এই কাজগুলো না বুঝেন, না করেন, তাহলে আপনার কাছ থেকে জনগণ কি শিখবে? আপনি এই দেশের এক বর্তমান তরুণ সমাজ, বর্তমানে যে বাচ্চারা স্কুলে যায় তারা অনলাইনের মাধ্যমে, অনলাইনের কল্যাণে সবাই স্মার্ট, এরা এত সচেতন, এত বুঝে। আপনি তাদেরকে সে মান্দাত আমলের রাজনীতিক আপনার তাদের উপরে চাপিয়ে দেবেন? না, সম্ভব না। আপনি যা না জানেন তার চেয়ে 100 গুণ বেশি বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা জানে। তো তাদেরকে যে মনোভাব, তাদের যে চিন্তা চেতনা সেটাকে ধারণ করে আপনাকে রাজনীতি করতে হবে। এবং এই পর্যায়ের যে রকম ছেলেমেয়েরা রাজনীতি করে, স্মার্ট ছেলেবেলারা, শিক্ষিত ছেলেবেলারা, দেশে বিদেশে পড়াশোনা করার মতো সক্ষমতা আছে, দেশ বিদেশ সম্পর্কে জানে বুঝে, তাদেরকে দিয়ে তরুণ নেতৃত্ব দিয়ে বা যারা সাবেক ছাত্র নেতা ছিল, শিক্ষিত মার্জিত ভদ্র, তাদেরকে দিয়ে আপনার সংগঠন চালাতে হবে। সেই পুরানা দিনের মান্দার আমলে আমার ছাত্রলীগই যথেষ্ট, তোমার ছাত্রলীগ যথেষ্ট না। ছাত্রলীগকে আগে তৈরি করতে হবে। ছাত্রলীগকে দাসের মতো, ছাত্রলীগকে চাকরের মতো, বাকরের মতো ব্যবহার করা চলবে না। আজকে আপনারা যে কাজটি করতেছেন, সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, আমি একজন মাঠের নেতা কর্মী ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন কর্মী ছিলাম। আমি তাদের কষ্ট, আকাঙ্ক্ষা, অনুভূতি সবগুলো বুঝি। আমি একজন গ্রামের সহজ সরল ছেলে ছিলাম, গ্রামে থেকে রাজনীতি করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি, আমি বুঝি। আজকে এই পরিস্থিতিতে 5 তারিখের পরে আপনি জানেন যে আমাদের নেতা কর্মীগুলো সারা বাংলাদেশে আনাচে গানাচে ছিটিয়ে থাকা নেতা কর্মীগুলো কি অবর্ণনীয় জীবনযাপন করছে, কি কষ্ট করছে। কারো বাড়িতে হামলা করা হয়েছে, কারো বাড়িতে আগুন দেওয়া হয়েছে, কেউ বাড়িতে থাকতে পারছে না, কারো যে একটা ছোটোখাটো একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল সেটা ধ্বংস করে দেওয়া হয়েছে। ব্যবসা প্রতিষ্ঠান তো তাদের নাই, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান তো দেশে বিদেশে আপনারা করছেন ভাই। এই কর্মীগুলো তো দেশে বিদেশে ব্যবসা করে নাই। এই কর্মীগুলো ছোট ছোট পানের দোকান ছিল বা ছোটখাটো কোনো ব্যবসা ছিল, গরুর খামার ছিল, মুরগির খামার ছিল। আজকে এগুলো সবগুলো লুটপাট করছে, কিন্তু আপনার সম্পদে তো হাত দিতে পারে না। সাইফুজ্জামান জাবেদা চৌধুরী সম্পদে হাত দিতে পারে না, because তার সম্পদ বিদেশে। এখন বিপদে তো পড়ছে ভাই আমার কর্মীরা, আমার ভাইরা বিপদে পড়ছে, আমার কর্মীরা বিপদে পড়ছে ভাই। সো আজকে সারা বাংলাদেশে আপনারা তো এই কর্মীদেরকে কেউ খবর নিচ্ছেন না। এই কর্মীগুলো আজকে বিপদে, প্রচন্ড বিপদে। এই কর্মীগুলোর জন্য কি আপনাদের মায়া লাগে না? এই কর্মীগুলো আপনাদের ভাই না? এরা ছাত্রলীগ করে না? এরা বঙ্গবন্ধুর সৈনিক না? বঙ্গবন্ধু যদি আপনার জাতির পিতা হয়, বঙ্গবন্ধু যদি আমাদের পিতা হয়, তাহলে তো আমরা সবাই সেই পিতার সন্তান, তাহলে তো সবাই আমরা পরস্পরের ভাই, একে অপরের ভাই। শেখ হাসিনা আমাদের আপা। তো তাহলে আপনারা এই কর্মীদেরকে রাস্তায় রেখে, বিপদে রেখে, এই জায়গার মধ্যে রেখে তাদেরকে খবর নিচ্ছেন না। আপনি আপনার নিজের দেশে থাকেন আর বিদেশে থাকেন, যেখানেই থাকেন, শুধু আপনার নিজের সম্পদের খবরগুলো নিচ্ছেন, নিজের পরিবারের খবরগুলো নিচ্ছেন, নিজের সন্তানকে, পরিবারকে কীভাবে ভালো রাখা যাবে, আরও ভালো জায়গায় নিয়ে এস্টাবলিশ করা যাবে, সেগুলো করছেন। কিছু কিছু জায়গায় আমাদের কাছে এমন খবর আছে, আপনি কোটি কোটি টাকা বিএনপির নেতাদেরকে দিচ্ছেন আপনার সম্পদ নষ্ট করার জন্য, কিন্তু কর্মীকে খবর নিচ্ছেন না। এগুলোকে কোনো কাজ? এগুলোকে আপনার মানবতা, বঙ্গবন্ধু রাজনীতিকে আপনাকে এগুলো শিক্ষা দিয়েছে? সো এই ভুলগুলো আমাদের শুধরাতে হবে। এই কথাগুলো এই কারণে বললাম, এই ভুলগুলো শুধরাতে হবে, সঠিক দ্বারা রাজনীতি করতে হবে। দুর্নীতিকে ছাত্র, আমি তো বাংলাদেশে বলি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশে 99% বাংলাদেশে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবী কর্মী, নেতা কর্মীরা দুর্নীতি করে নাই, স্বচ্ছ রাজনীতি করেছে 99% নেতা কর্মীরা। দুর্নীতি করেছেন 1% যারা ক্ষমতায় ছিলেন, যারা পদে ছিলেন, যারা এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, কতিপয় লোকজন দুর্নীতি করে সম্পদের পাহাড় করে আজকে আমাদের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে বিপদে ফেলেছেন।
বঙ্গবন্ধু কন্যা দিন রাত পরিশ্রম করে, এই বয়সে, শেষ বয়সে এসে দিন রাত পরিশ্রম করে দেশটাকে আজকে এই জায়গায় নিয়ে গেছেন, অথচ বঙ্গবন্ধু কন্যাকে আজকে আপনারা বিপদে ফেলেছেন। বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নেতাকর্মীদেরকে আপনারা বিপদে ফেলেছেন। এই কতিপয় মানুষ আপার কাছে আপার কাছে চামবাজি করতে করতে, তেল দিতে দিতে, এগুলো করতে করতে বিভিন্ন কাদের ভাইয়ের মাধ্যমে, এমুকের মাধ্যমে, সেমুকের মাধ্যমে আপনারা এগুলো করে দেশটাকে আজকে দেশের কর্মী নেতাকর্মীদের কাছকে বিপদে ফেলেছেন। এই দেশের মানুষ, জনগণ, এই দেশের জনগণ আওয়ামী লীগকে ভালোবাসে, এই দেশের জনগণ শেখ হাসিনাকে ভালোবাসে। এখন এই দেশের জনগণ শেখ হাসিনার জন্য দুহাত তুলে তো দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাদের শেখ হাসিনাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। কিন্তু আপনাদের এই অকাম কুকামের জন্য আমাদের দল আজকে, আমাদের নেত্রী আজকে দেশ সেবা থেকে বঞ্চিত, আমাদের কর্মীরা আজকে বিপদে। তাই আমি বলবো যে প্লিজ আসুন আমরা আমাদের ভুলগুলোকে আত্মসমালোচনা করতে হবে। মানুষ আমরা শয়তানও না, ফেরেশতাও না, আমরা মানুষ, আমরা ভুল করি। সো আমাদের যে ভুলগুলো আছে সেই ভুলগুলো রেকটিফাই করে আমরা সঠিক নেতৃত্ব তৈরি করি, এই দুর্নীতির থেকে আমরা বের হয়ে আসি। ভাই, একটা মানুষের জীবনে বাঁচার জন্য হাজার হাজার কোটি টাকা, এক পরিবারে 40টা গাড়ি দরকার হয় না ভাই। আপনার ছেলেরও এক গাড়ি, মেয়েরও এক গাড়ি। আজকে প্রাডো না থাকলে BMW, BMW না থাকলে মার্সিডিজ, আবার গর্ব করে বলবেন বিদেশে এসে টাকা খরচ করবেন, এগুলো ঠিক না। আর আপনার একজন কর্মী সে রাস্তায় ঘরে সাহেব তার পরিবারের জন্য বাজার করতে পারবে না, তার বাচ্চার দুধ কিনতে পারবে না, এগুলো ঠিক না। এই কর্মীদেরকে সঠিকভাবে মূল্যায়ন করতে হবে, তাদেরকে ট্রেন আপ করতে হবে, তাদের রুটি রুজির ব্যবস্থা করে দিতে হবে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। একজন এমন কর্মীদের লেভেল থাকে, একজন কর্মী শুধু রাজনীতি করে, বঙ্গবন্ধুর আদর্শে রাজনীতি করে, তাকে যদি আমরা সঠিকভাবে ট্রেন আপ করে, তাকে যদি আমরা সহযোগিতা করে, তাকে যদি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি, সে কর্মসংস্থানের পাশাপাশি দলকে সহযোগিতা করতে পারবে, সে দুর্নীতি করবে না। সো এখন আমাদের সময় এসেছে পজিটিভ রাজনীতি করার জন্য। আমাদেরকে পজিটিভ রাজনীতি করতে হবে, আমাদের যেই ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শুধরে দুর্নীতিমুক্ত রাজনীতি করতে হবে। এবং আমাদের এখন সবচেয়ে যে বড় হচ্ছে সাইবার যোদ্ধা তৈরি করতে হবে, যে বিএনপি জামাত চক্র এবং এই যে সমন্বয়করা যে গুজব রটাবেন, সেই গুজবের জবাব দিয়ে আমাদের দেশরত্ন শেখ হাসিনার যে উন্নয়নের রাজনীতি ছিল, প্রকৃত রাজনীতি ছিল, সেই রাজনীতিগুলো জনগণের মাঝে তুলে আমরা আমাদের নেত্রীকে নিয়ে আবারও রাজনীতি করতে হবে। আমাদের নেত্রীকে দেশ সেবার জন্য সুযোগ করে দিতে হবে। এই বাংলাদেশে শেখ হাসিনা কোনোদিন আসেও নাই, শেখ হাসিনার মতো নেত্রী কোনোদিন আসবেও না। শেখ হাসিনা হচ্ছে আল্লাহর দান, বঙ্গবন্ধুর রেখে যাওয়া আমানত। বিশ্বাস করেন, চোখ দিয়ে পানি চলে আসে। এই বঙ্গবন্ধু কন্যার এই দেশে দরকার আছে, অনেক দরকার আছে। আপনারা সবাই ভালো থাকুন। আসুন আমরা বঙ্গবন্ধু কন্যাকে আবারও আমরা নিয়ে আসি, এই দেশে রাজনীতি করার সুযোগ দিই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।